আসসালামু আলাইকুম ভিউয়ার, আচারের খিচুড়িটা ওই দিন দেখিয়েছিলাম, আজকে রান্না করাটা দেখাবো। আমি পেঁয়াজ বেরেস্তা করে নিচ্ছি, পেঁয়াজ বেরেস্তা করে নিচ্ছি। আর আমি আপনার ওই দিন আমার আবার দুপুরবেলা গ্যাসের চাপ থাকে না, সবার এলাকায় এরকম হতে পারে। তো আমি চুলা গ্যাসের চাপ নাই বলে রাইস কুকারে রান্না করে খেতে হবে। বারোটা একটা বেজে গেছে, গ্যাস আসতেছে না। তো কী করলাম, ডিপে রাখা সমস্ত বাসি ভাত, তরকারি, একটু গরুর মাংসের ঝোল, মুরগির মাংসের ঝোল, মাছ তরকারি সব আমি নিয়ে নিলাম। তো এখানে আমি সব কিছু একসাথে নিয়ে নিলাম। নিয়ে নেওয়ার পরে আমি ফ্রিজ থেকে নেওয়ার পরে সব শক্ত হয়ে গেছে, একটু পানিও দিয়েছিলাম। দেওয়ার পরে রাইস কুকার অন করে দিয়েছিলাম। অন করার পরে তো মোটামুটি এই অবস্থায় এসেছে আর কি। তো এখানে আমি আদা রসুন থেকে শুরু করে হলুদ মরিচের গুঁড়া, ধনিয়া ধনিয়া গুঁড়ো থেকে শুরু করে আমি সব কিছু দিয়েছি। তেজপাতা, গরম মশলা, হুম সত্যিকার অর্থে খিচুড়ি রান্না করতে যা যা প্রয়োজন আমি সব কিছু দিয়েছি। দেওয়ার পরে আমি রাইস কুকারে আমি মানে মোটামুটি রান্না করে করতেছি আর কি। তারপর আমি এখানে দেবো আমের আচার। দেখুন কি সুন্দর আমের আচার। তো এখানে বেরাস্তাটা হয়ে গিয়েছিল, একদম কমিয়ে দিয়েছিলাম, অনেকক্ষণ সময় লেগেছে বেরাস্তাটা হতে, যেহেতু গ্যাসের চাপ কম। তো বেরাস্তাটা আমি দিয়ে দিলাম এখানে। দিয়ে দেওয়ার পর এখানে আমি দিয়ে দিলাম আচার। তা আমের আচারটা দিয়ে দিলাম এখানে। বেরেস্তাটার গন্ধ সেরকম আসতেছিল। এখানে কেউ মানে খেলে বুঝতে পারবো না যে এটা ফ্রিজের রাখা ভাত। আমরা আমাদের মাতুয়ালে বাড়ি, এখানে আমরা খাউটা বলি এটাকে। হুম কেউ মানে এক এক ভাষা এক একটা বলে। তো নামিয়ে নেওয়ার আগে আমি এখানে জিরে গুঁড়ো এবং ধনিয়া গুঁড়ো আর একটু লবণ অ্যাড করে নিচ্ছি। তো নামানোর আগে আমি এগুলো অ্যাড করে নিলাম। আমার সেই স্বাদ সবাই খেয়ে বলেছিল অনেক নাকি মজা হয়েছিল। আচারে তেল দিলাম, আচারে তেল দিলে এক্সট্রা একটা স্বাদ আসে আচার থেকে যে তেলটা দেওয়া হয়। এই তো হয়ে গেল, নামিয়ে নিলাম। নামিয়ে নেওয়ার পর আমি একটু আচার এবং টমেটো চাটনি করে রেখেছিলাম আমি। তো টমেটো চাটনি আর আচার দিয়ে আমি খাচ্ছি, সেই স্বাদ, সেই মজা বন্ধুরা। আমি আপনাকে বোঝাতে পারবো না। এত ফেলে দেওয়া ভাতগুলো না ফেলে দিয়ে রান্না করলে খুব মজা। ভালো থাকবেন সবাই।